হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি স্বার্থ ছোঁয়াতে। স্বার্থ ছোঁয়া পুরাটা জুড়ে নতুন কালেকশন কালেকশনের সমাহার, অনেক অনেক কালেকশন আসছে। আমরা পার্ট বাই পার্ট ভিডিও দিব। এখন যেটা দেখাবো আকর্ষণীয় একটা ডিজাইনের কালেকশন আমরা দেখাবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আপু আজকে আমরা সুতি কালেকশন দেখবো, আড়াই এক বহরের সুতি চিকেন কাজ,
যেটা একদমই নতুন আসছে, চিকেন কাজ করা, যেটা শুধু জামা না ওড়না না, আপনারা পাঞ্জাবির জন্যও কিন্তু নিতে পারবেন।
পাঞ্জাবি, পাঞ্জাবি করতে হবে,
অনেক সুন্দর হবে, পাঞ্জাবির জন্য খুবই সুন্দর হবে। এটা কালারটা আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা কালার।
মেরুন কালার।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারছেন এই সুন্দর কালেকশনটি। ভাইয়া, এগুলো কি সবগুলোই সেম ডিজাইন হবে? এই যে এটা কিন্তু ব্ল্যাক কালারের মধ্যে দুইটা ডিজাইন আছে।
না, এটা এক একটা এক এক ধরনের ডিজাইন আছে।
এত সুন্দর, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। আড়াই হাত বহর থাকছে কিন্তু ফুল, এবং দেখেন এত সুন্দর চিকেন কাজ করা আছে,
আরে উপর দিকে তুলে
খুবই সুন্দর। আমি যদি এখানে একটু দেখাই আপনারা কাজটা বুঝতে পারবেন। ব্ল্যাক কালার তো, এই যে দেখেন লাইটিং এর কারণে হয়তো অ্যাকুরেট আসে।
ভিডিওতে অ্যাকুরেট কালার আসে না, কিন্তু কিসকিসে কালো, কিসকিসে কালো।
এটা কিসকিসে কালো, এটা কিন্তু কালার আছে বেশ কয়েকটা। দেখেন এত সুন্দর সুন্দর কালার, গোল্ডেন কালারটা তো আরো বেশি সুন্দর। এত সুন্দর একটা কালেকশন বাংলাদেশের যে কোনো, দেখেন পুরাটা জুড়ে কিন্তু চিকেন কাজ করা, মানে অল ওভার কাজ করা।
জি, একদম অল ওভার কাজ করা, ঠিক আছে,
এখানে এটাতে পাঞ্জাবি করতে পারবেন, অনেকে আছেন জামা করতে পারবেন, আবার হচ্ছে গাউন, হ্যাঁ জামা ওড়না করলে পাঁচ গজ হলে হয়ে যাবে।
সব করা যাবে সব।
এবং খুবই সুন্দর একটা কালেকশন।
জি,
এটা কিন্তু একদম অল্প দামের মধ্যে আপনারা পেয়ে যাবেন, তাই কেউ মিস করবেন না।
সেম ডিজাইনের দেখেন এই যে সাদা কালার।
দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশেই ভাইয়ারা হোম ডেলিভারি দিয়ে থাকে এবং ডেলিভারি চার্জটাও কিন্তু খুবই কম ভাইয়াদের। এটা হচ্ছে সাদা কালারের মধ্যে, দেখেন আমি কাছে থেকে দেখাই, আসলে যেহেতু চিকেন কাজ করা তো দূরে থেকে দেখালে বোঝানো যাচ্ছে না যে ডিজাইনটা আসলে কেমন, ফুটতেছে না এরকম, বাট কাছে থেকে এটা ভিডিওতে যা দেখছেন বাস্তবে তার থেকে দ্বিগুণ সুন্দর। এটা ভাই গজ কত করে দিবেন?
আপু এগুলো তো আমরা সেল করি সাড়ে তিনশো টাকা গজ, ঠিক আছে?
জি,
আজকের ভিডিওতে থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা গজ,
দুইশো পঞ্চাশ টাকা পার গজ, অনলি দুইশো পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনগুলো, তাই কেউ মিস করবেন না।
পার গজ। এই যে কালো আরেকটা ডিজাইন আছে, এর আগেও একটা ডিজাইন দেখাইছি, আবার একটা আছে দেখেন, দুইটা হবে কালো ডিজাইনের,
এই যে দেখেন কালো কালারের মধ্যে আমরা প্রথমে একটা দেখেছি, এখন আরেকটা ডিজাইন আসছে, এটাও কিন্তু অসম্ভব সুন্দর। এটার দামটাও কিন্তু খুবই কম থাকছে। যেই নিবেন দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
মাত্র দুশো পঞ্চাশ।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা পার গজ।
কাপড় দেন কত সফট, এটা পুরো আরাম পাবেন, সামনে গরম এই জন্য নিয়ে আসা।
সফট। এই যে লাস্ট কালার, এটা একদম লাস্ট। এটা আমি কাছে থেকে দেখাই ভাইয়া, দূরে থেকে নিলে হয়তো বা ফুটবে না, বাট আমি কাছে থেকে একটু আপনাদেরকে দেখাই।
হ্যাঁ হ্যাঁ।
লাল কালার দেখেন এত সুন্দর, অনলি দুইশো পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন, ফুল আড়াই হাত বহর, সারা বাংলাদেশেই হোম ডেলিভারি। এটা হচ্ছে স্বার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর পঁয়তাল্লিশ, phone number zero one seven double six double seven three two seven eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।